সম্মানিত দর্শক, যারা সবসময় আমাকে দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, আজকে চলে এসেছি ঐতিহ্যবাহী বালিগাঁও বাজার, যে বাজারে আপনার এখানে খুচরা এবং পাইকারি এই আদা, রসুন, পেঁয়াজ, আপনার এই যে শুকনা মরিচ, আপনাদেরকে আমি নিজেও জানবো এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো। আমার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি অবস্থা কন্দি বাজার দরদাম আজকে? আদা থেকে শুরু করি, আদা কত করে দিচ্ছেন?
এই বেশি হলো 90 টাকা, 100 টাকা।
90 টাকা, 100 টাকা। আর রসুন?
রসুন বেচতেছে 215।
215 না? আর এই যে শুকনা মরিচ?
250।
250 কি জালটা না জালটা ছাড়া? জাল ছাড়া।
একটু কমও আছে।
250 টাকা। আর একদম জালটা কত করে দিচ্ছেন?
জালটা বেচতেছিল 300।
এটা জাল?
দাদার কি চ্যানেল এটা?
জালটা 320। আমাদের ইউটিউব চ্যানেলে যাবে, ফেসবুক আইডিতে যাবে, বিভিন্ন জায়গায় যাবে। আর এই যে পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পেঁয়াজ চলছে হলো 45 টাকা।
45 টাকা। যাক, সবজির দাম এই যে এই পেঁয়াজ, আদা, তারপরে রসুনটা আরেকটু কমলেই সবার জন্যই ভালো হতো। রসুন মনে হয় আর কমবো না, না? তবে পেঁয়াজটা সবার নাগালে চলে আসছে সাধারণ মানুষের।
পেঁয়াজে যা আছে, এর গৃহস্থরা কামতাছে। পয়সা পাইতো, হ্যাঁ? 1 কেজি এই মুড়ি কাটা 10,000 টাকা লাগাইছে, 5 ঘন্টা।
অনেকে গৃহস্থের সমস্যা হইতাছে।
কামতাছে।
কি বলেন?
লুঙ্গি খুইয়া যাইতাছে।
যে আমরা চাই সবাই বাঁচুক।
হ্যাঁ।
আমরা চাই সবাই বাঁচুক। না, এই যে হ্যাঁ, ধরতাছি।
বাইরে আছে। ওই যে
আসসালামু আলাইকুম।
সালাম।
ভালো আছেন? আমি আসছিলাম, দেখলাম আপনি অনেক ব্যস্ত, তাই ভাবলাম অন্য জায়গাতে একটু ঘুরে আসি। বাজার দরের খবর একটু দেন দেখি, কি অবস্থা?
বেশি, বেশি। আদার দাম কম আছে।
আদা কত করে দিচ্ছেন?
আদা বেচতেছি আপনার 100 টাকা, 90 টাকা এরকম।
আর এই যে রসুন?
রসুন 220 টাকা।
আর এই যে আপনার এই হলুদ?
হলুদ নাটোর, এটা হলো ইন্ডিয়ান হলুদ।
এটা ইন্ডিয়ানটা?
হ্যাঁ, এটা হলো 260, 80।
260, 80। আর এই যে এটা দেশি?
ওটা হলো দেশি, এটা হলো 350, 370।
এটা নাটোরের?
নাটোর।
এই যে দেশি নাটোরের হলুদ 350 টাকা কেজি। আর মরিচেরটা একটু বলেন, আমার কাজ শেষ।
মরিচ হলো 250 আর 360।
250, 360টা মনে হয় ঝাল যেটা না? আচ্ছা, কারেন্ট। এই ধরলে শর্ট করবো বাবা। আমি তো না বুঝা ধরে লাইছি, শর্ট খাইছি। কারেন্ট মরিচ নাম দিছে। সম্মানিত দর্শক, ঐতিহ্যবাহী বালিগাঁও বাজার থেকে আপনাদেরকে আজকে সর্বশেষ আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আমি আর একটু এদিকে কথা বলি। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন। এদিকে খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করা হয় এদিকে। দাদা, পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? পালা নিলে 240, কেজি 50 না? ভালোই আছেন আপনারা? রসুন কত করে দিচ্ছেন?
রসুন
220, 230। আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করেন?
আর ওই পলিথিনের মধ্যে এটা দিয়ে দাও, এই একটা পলিথিনের মধ্যে দিয়ে দাও।
দেখি এদিকে আরেকটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা বাজার দর একটু বলেন দেখি, কি খবর টবর?
বাজার দাম কম হয়ে আছে।
কমই আছে না?
46, 48।
46, 48।
হ্যাঁ, আর এটা হলো 90, 90, 100।
আর এই যে মরিচ, শুকনা মরিচ 340, এটা দেশিটা?
340। এটা ইন্ডিয়ানটা 340।
340।
340।
কারেন্ট কোনটা? কারেন্ট ওই যে ওখানে দইরা শর্ট খাইছিলাম কিন্তু আমি, নাম দিছে কারেন্ট।
কারেন্ট
সম্মানিত দর্শক, এই আজকে আপনাদেরকে বালিগার বাজারের আলু, পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচের দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আবারও হয়তো দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। ভালো থাকবেন সকলে, সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
আল্লাহ আমার বাঁচিয়ে দেবে।